নমস্কার, আমি Shamim আলম মল্লিক। এই ভিডিওটা আমি আপলোড করছি বর্তমান পরিবেশ পরিস্থিতির ওপরে নির্ভর করে একটি কবিতা আমি রচনা করেছি, আমি সেটি পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম নারী তোমার দায়িত্ব। নারী, জানো সমাজ কি চায়? রূপেতে হতে হবে লক্ষ্মী আর সরস্বতী হতে হবে গুণেতে, তবেই তো বলবে তুমি হলে সর্বগুণ সম্পন্না বৌমা, গুণগান গাইবে পাড়ার পাঁচজনেতে। স্বামীর দোষ কখনো ধরতে যেও না, উনি পতি, উনি পরম গুরু। বাপের বাড়ি তো শুধুমাত্র তোমরা বড়ই হও, স্বামীর বাড়িতেই তো আসল জীবন শুরু। তোমার নিজের বাড়ি কোথায়? তুমি তো পরের জন্যেই এলে। বাপের বাড়ির রাজকুমারী ছিলে, বিয়ের পর স্বামীর ঘর করতে গেলে। বেশি রাতে কখনো একা বেরিও না, ওটা ভদ্রবাড়ির কালচার নয়। পোশাক আশাকটাও একটু বুঝে শুনে পড়ো। জানো তো রাস্তাঘাটে কেমন শিক্ষিত অশিক্ষিত পশুর ভয়। সাবধানে রেখো নিজেকে। নারী সুরক্ষা আজকাল বড়ই বিপদে। একটা যদি কিছু হয়ে যায় হুট করে, মোমবাতি মিছিল হবে ছবি নিয়ে জনপদে। না, এ তো নয় বর্তমান নারীর রূপ। হতে হবে দেবী দুর্গা, দেবী কালী। আত্মরক্ষায় সমর্থ করতে হবে নিজেকে। গান বাজনা নাচ শিখলে হবে না গালি। তৈরি করো নিজেকে সব দিক থেকে, জবাব দিতে শেখো, নিশ্চুপ নয়। নিজেকে সামলাতে হবে তোমাকে নিজেকেই, কারণ নারী আজকাল বাড়িতেও নিরাপদ নয়। পুরুষ তো সুযোগ খুঁজবেই, নিজেকে তোমাকেই নিয়ন্ত্রণে রাখতে হবে। সমাজের নিয়ম জানো তো, বলবে মেয়েটারই দোষ ছিল, মরুক তবে। নারী জীবন বড় কষ্টের, ধৈর্যবান হতে শেখো। আগামী ভবিষ্যৎ তোমাদের কোলেতে, তাদের ভালোভাবে আগলে রেখো। হায় রে নারী, এ কি অদ্ভুত সমাজ! সব নিয়ম নীতি কি শুধু তোমাদেরই বেলায়? এটা করতে নেই, ওটা করতে নেই, কেন পড়ে আছো নাকি অবহেলায়?
কই, পুরুষদের ক্ষেত্রেও তো এত নিয়ম নেই, তারা তো ধোয়া তুলসী পাতা, তাদের গায়ে দাগ লাগে না। সমাজ ধরে আছে মাথায় ছাতা। চিরকালই শুধু করেছে তোমাদের পরিচালন, তোমাদের জন্যে হাজার বিধান। কেন অন্যের ইচ্ছায় পরিচালিত হবে তোমার শিক্ষা থেকে পরিধান? দোষটা কে খুঁজবে? হয়তো বাঘের ঘরেই ঘোগের বাসা। ছোট থেকেই তৈরি হচ্ছে কেমন, শিখছে কত পরিভাষা। পুরুষ যদি কাঁদে শোনে, ছি মেয়েদের মতো কাঁদছে দেখো। হয় যদি খুব ভীরু প্রকৃতির, চুড়ি পরে বসে থাকো। নারীর হাবভাব, নারীর আভূষণ, সেটা কি দুর্বলতার প্রতীক? লক্ষ কোটির অলঙ্কারে যে করছো পুজো, মাতৃ আরাধনায় সবটাই সঠিক। তোমার পাশের বাড়ির দুর্গা কাঁদে, ঘরের লক্ষ্মী তোমার আপন। রাত্রে ডিউটি করা বা বাড়ি ফেরা মেয়েটি হয় না তোমার বোন? জানি আমার কথায় হবে না কোনো পরিবর্তন, এসব কথা সবাই জানে, হয়নি কভু বিবর্তন। তবে জেনে রাখো সমাজ, সব পুরুষই ধর্ষক নয়। পথ চলতি নারীদের সাহায্য করা মানুষটি সেও কারু বাবা দাদা হয়। আজও হয় নারী নির্যাতনের প্রতিবাদ, আন্দোলন গড়ে ওঠে চারিদিকে। নারীর সঙ্গে লক্ষ পুরুষ গলা মেলায়, বরুণ বিশ্বাস যাদের বুকে। জানি আন্দোলন চাপা দেওয়ার জন্যে করবে কত ছলনা, মানুষ ধরে ফেলেছে তোমাদের অভিনয়, সাজাও যত পারবে পরিকল্পিত ঘটনা। জানি কর্তব্যের খাতিরে আজ আপনাদের মুখ বন্ধ, বাড়িতে আছে আপনাদেরও প্রিয়জন, কিন্তু কোনোদিন ভুলে যাবেন না বাপি সেন ছিলেন আপনাদেরই একজন। নমস্কার।